আজকে রান্না করব দেশি মুরগির ঝোল, তাই এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচু, সাথে দিয়ে দিলাম সরিষার তেল। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 1.5 চা চামচ, 2টা তেজপাতা, 3টা এলাচি, 2টা দারচিনি। এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব শুকনো মশলাগুলো। দিয়ে দিব 1.5 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো। মশলাগুলো দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে এভাবে উপরে তেল বেশি ওঠে। তো মশলা থেকে তেল বেশি উঠেছে, এখন আমি দিয়ে দিব দেশি মুরগি। মুরগিটা দিয়ে সাথে দিয়ে দেবো আলু। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য।
ফিরে এলাম 5 মিনিট পর একটু নাড়াচাড়া করে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি নাড়াচাড়া করে দিয়ে দেবো এখানে হাফ চা চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট পর আবার আমি চুলাটা বন্ধ করে দেবো। তো হয়ে গেল আমার দেশি মুরগির ঝোলটা রান্না করা।